জাতিসংঘে বাংলাদেশের এক মাসের তদন্তে ফ্যাসিস্ট শেখ হাসিনার গুম, খুন ও আয়নাঘরের নির্যাতন বেরিয়ে আসায় সন্তোষ প্রকাশ করেছেন বাংলাদেশি রাজনীতিবিদরা। ঢাকার জাতীয় প্রেসক্লাবের সামনে সংবাদ সম্মেলনে তারা সন্তোষ প্রকাশ করে। তারা জাতিসংঘকে প্রশংসা জানিয়ে এবং বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের ধন্যবাদ জানিয়ে রাজনৈতিক নেতারা বলেন,
আমি সাধুবাদ দিতে চাই, হাজার হলেও এই আয়না ঘরকে সামনে নিয়ে আসা হয়েছে, যদিও তার মধ্যে অনেক টেম্পারিং করা হয়েছে, তার বিচার হতে হবে, তারপরে জাতির সামনে এই আয়না ঘরকে নিয়ে আসা হয়েছে। আমি আজকে সেই ছাত্র ভাইদেরকে যারা উপদেষ্টা হয়েছেন, যারা এই আয়না ঘরে বন্দী ছিলেন, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনাদের এই আয়না ঘর সামনে আনাতে এই চব্বিশের গণ অভ্যুত্থানে যারা আয়না ঘরে ছিলেন তারা মনে রাখবেন, এই আয়না ঘর সতেরো বছর আগের সেই ইলিয়াস আলীর আয়না ঘরে থাকাকে ম্লান করে না, এই চৌধুরী আলমের গুম হওয়া ম্লান করে না, সেই গুম হওয়ার ক্ষতর সাথে এই ক্ষত যোগ করে দেয়।
আজকের যে বিষয়টা নিয়ে বক্তব্য এখানে সমাবেশটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই বিষয়টার সাথে হাসিনাকে যুক্ত করলে যেরকম ভালো হতো, সম্রাট ভাই বলে গেছেন। আমি মনে করি মানে প্রশাসন সহ যত দোষর আছে সকলের বিচার দাবি করতে হবে। আপনারা জাতিসংঘের রিপোর্ট দিয়ে দেখেছেন, সেখানে হাসিনার নির্দেশ দিছে, তার দলীয় নেতাকর্মীরা জড়িত, আইন শৃঙ্খলা বাহিনী জড়িত, প্রশাসনের লোকজন জড়িত এই গণহত্যার সাথে। এই গণহত্যাকারী হাসিনা এবং তার দোসর সকলের বিচার করতে হবে। আপনারা দেখেন এখনো প্রশাসনের এই সচিবালয়ে এখনো হাসিনার দোসররা রয়েছে, পুলিশে রয়েছে, গণপূর্তে রয়েছে, এলজিডিতে রয়েছে, সড়ক ভবনে রয়েছে। এমন কোন জায়গা নাই যেখানে হাসিনার দোসররা নাই। তাদের তাদের রেখে, বহাল রেখে কোনোদিনই বাংলাদেশ সুষ্ঠুভাবে চলতে পারে না, যেমনটা এখন চলতে পারতেছে না। ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত যোগ্য লোক, কিন্তু ডান পাশে বাম পাশে চতুর্দিকে ফেসিবাদের দোসরদের রেখে তো সুষ্ঠুভাবে দেশ চালানো সম্ভব নয়। তাই আমি জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী অতি দ্রুত সকল হত্যার, সকল অপকর্মের বিচার দাবি করে আমি আমার
আন্দোলন কর্তৃক আয়োজিত আওয়ামী দোসরদের বিচারের দাবিতে আজকের এই সভা সম্মানিত সভাপতি রিপন ভাই, সম্মানিত প্রধান অতিথি বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান, সাবেক সংসদ সদস্য, যিনি সত্য কথা বলার জন্য বিভিন্ন সময় সমালোচিত হয়েও তার অকুত ভয় মোকাবেলা করে যাচ্ছেন, সময়ের সূর্য সন্তান জনাব শামসুজ্জামান দুদু ভাই, সম্মানিত প্রধান বক্তা বিএনপির অন্যতম চেয়ারপারসনের উপদেষ্টা, আঠারো সালের নিশিরাতের নির্বাচন যাকে ঠেকিয়ে রাখতে পারেনি রাজপথের লড়াকু সৈনিক জনাব হারুনুর রশিদ হারুন ভাই, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপির অন্যতম যুগ্ম মহাসচিব জনাব আব্দুস সালাম আজাদ ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ এবং মিডিয়ার ভাইরা এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং যারা আছেন সবাইকে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম, সংগ্রামী শুভেচ্ছা। এই ফেব্রুয়ারি মাস, যেই মাসে আমরা দাঁড়িয়ে আছি, এই ফেব্রুয়ারি মাসে ঘটে যাওয়া বাংলাদেশের সার্বভৌমত্বকে আঘাত করার জন্য এই আওয়ামী ডাইনি হাসিনা মাফিয়া যে হত্যাযজ্ঞ চালিয়েছিল বিডিআরে, সেই বিডিআর হত্যাকাণ্ড, সেই পিলখানার হত্যাকাণ্ড আজ থেকে অনেক বছর আগের সেই বাহান্নর ফেব্রুয়ারি আন্দোলনকে যেরকম ম্লান করে দেয় না, এই বিডিআর ফেব্রুয়ারি হত্যাকাণ্ড বাহান্নর ভাষা আন্দোলনকে ম্লান করে দেয় না, বরঞ্চ সেই আন্দোলনের সাথে আরো নতুন একটা ক্ষত যোগ করে। তেমনি মনে রাখতে হবে। তাই আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, এই আয়নাঘর থেকে শুরু করে যত ফ্যাসিবাদ এই দেশে হয়েছে এর বিচারের উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। আমি বাংলাদেশের দেশপ্রেমিক সামরিক বাহিনীদের বলতে চাই, এই আয়না ঘরের যে আলামত নষ্ট করা হয়েছে, আপনারা আপনাদের ভেতরে যদি কোনো আওয়ামী ফ্যাসিবাদের দোসর থেকে থাকে তাদেরকে খুঁজে বের করুন। মনে রাখবেন, আমার গায়ে এখনো আসে নাই, অমুকের গায়ে আসছে, তাই আমি চুপ করে থাকি, এটা কোনোদিন নীতি হতে পারে না। আমার গায়ে একদিন আসবেই আসবে। মনে রাখবেন, সেই বাকশালের জনক শেখ মুজিবুর রহমানের দোসর গাজীর বেটা, সেই গাজী যখন মেজর ডালিমকে উঠিয়ে নিয়ে গিয়েছিল, সেদিন যদি সেদিনকার দেশপ্রেমিক সামরিক বাহিনী যদি মনে করতো আমার গায়ে আসবে না, তাহলে তারা রক্ষী বাহিনীর বিরুদ্ধে দাঁড়াতো না। আজকে যদি আপনারা দেশপ্রেমিক সামরিক বাহিনীরা চুপ করে থাকেন, আরেকদিন কোন পাজির বেটা এসে আপনার গায়ে হাত দিবে।
আপনাদেরকে বলতে চাই, এই গাজীর বেটা পাজির বেটাদের মাথা চাড়া দিয়ে উঠতে দিবেন না। যেই শপথ নিয়ে সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে, শান্তিতে সংগ্রামে সমুদ্রে দুর্জয়, বাংলার আকাশ রাখিব মুক্ত, যেই শপথ দিয়ে আপনারা এই সামরিক বাহিনীতে যোগ দিয়েছেন, সেই শপথকে ভুলে যাবেন না। মনে রাখবেন, এই আগামী ফ্যাসিবাদ এই দেশে আর মাথা চাড়া দিতে পারবে না ইনশাআল্লাহ। পরিশেষে একটা কথা বলে যাই, ওই দিল্লির প্রেসক্রিপশন নিয়ে এই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে, সামরিক ব্যবস্থা ধ্বংস করে, সাংবাদিকতা ধ্বংস করে, বিচার ব্যবস্থা ধ্বংস করে যে আওয়ামী হাসিনা তাদের দোসরদেরকে রেখে পালিয়েছে, সেই পলাতক আওয়ামী দোসরদেরকে আবারও পালানোর সুযোগ করে দেওয়ার পায়তারা হয়েছে, এখনো হচ্ছে। এখন আওয়ামী লীগের এজেন্ডা হয়েছে সেই শাহবাগী নাস্তিক ইমরান সরকার কালকে পোস্ট দিয়েছে যে এই আয়না ঘর দেখানো নাকি ডক্টর ইউনূসের নাটক। লজ্জা থাকা দরকার। এখনো তারা মাথা চাড়া দিতে যাচ্ছে। সারা বাংলার আনাচে কানাচে বাংলাদেশের পক্ষের শক্তিকে বিতর্কিত করার জন্য তারা নিজেদের সাথে তাদের ফেসবুকের পোস্টগুলো এডিট করে বিএনপি তথা এই বাংলাদেশের পক্ষের শক্তির বিভিন্ন নেতাকর্মীকে আওয়ামী দোসর সাজানোর নাটক শুরু করেছে। সাবধান হয়ে যেতে হবে। মনে রাখবেন, এই সমস্ত বিচার একদিন হবেই হবে। এই সোনালী বিচারের জন্য, এই সুদিনের জন্য এই বাংলার মাটিতে শেখ হাসিনার বিচার হবে ইনশাআল্লাহ। মজলুম জননেত্রী দেশনেত্রী আপসহীন বেগম খালেদা জিয়া মজলুমের দুঃখ জানেন, তিনি সেই অন্ধকার কুঠুরেতে নিজের অবস্থান করে মানুষের হাত ছাড়েন নাই, এই জনগণের পিঠ ছাড়েন নাই। মজলুম জননেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান মজলুমের দুঃখ জানেন, এনাদের সহযোগিতায় আগামী দিনে জনগণের ম্যান্ডেট নিয়ে এই আওয়ামী দোসরদের বিচার হবেই হবে ইনশাআল্লাহ। কোন নির্বাহী আদেশে নয়, কোন চোরাগোপ্তা আদেশে নয়, গণভোটের মাধ্যমে এই আওয়ামী রাজনীতি নিষিদ্ধ হবে ইনশাআল্লাহ। ছিলাম আছি, থাকবো রাজপথে, দেখা হবে বিজয়ের পথে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।